এই নাম্বারের প্রাইভেট কারটি লরির তলে, আমরা এখনো পরিচয় পাওয়া যাচ্ছে না। তিনজন স্পট ডেড, একজন মহিলা, দুজন পুরুষ। সবাই এই নাম্বারের গাড়িওয়ালা। সাতজন, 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 এক একজন মহিলা, সাতজন পুরুষ, স্পট ডেড। এই যে কুমিল্লা ফতেবাজার ইউটার্ন, পল্লী বিদ্যুৎ সংলগ্ন একটা সিএনজি সহ। এই গাড়ির নাম্বারটি পরিচয় জানা যাচ্ছে না। আপনারা দ্রুত এই গাড়ির যদি কোনো নাম্বারটা জেনে থাকেন, তাদের ফ্যামিলিকে আপনারা জানান পরিচয়। আমরা জানতে পারছি না, পরিচয়টা জানার জন্য দ্রুত আপনারা একটু কাজ করে শেয়ার করে দিন, দ্রুত শেয়ার করে দিন। এই গাড়ির নাম্বারটা এখনো, এই গাড়ির নাম্বারটা যারা চিনে, এই যে ঢাকা মেট্রো তেতাল্লিশ একত্রিশ বিয়াল্লিশ। আজকে একটা শুক্রবারের দিন, জুম্মার নামাজের সময় কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড, পল্লী বিদ্যুৎ সংলগ্ন ভয়ঙ্কর ইউটার্ন, মরণ ফাঁদ। এ মরণ ফাঁদে আপনারা দেখেন কি অবস্থা, তিনটা চারটা গাড়ি মারছে, মানুষের কি অবস্থা দেখেন। আল্লাহ আল্লাহ রহম করো। ভাই, এটা একটু ঠেলা দেন না ভাই।
এই সব ধরো।
এ সবাই একটু ঠেলা দেন, এই এই এটা একটু ঠেলা দেন না, এই এই সবাই একটু ঠেলা দেন, সিএনজি তো তলে। এই ঠেলা দাও, এই সবাই ঠেলা দেন, এই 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 সবাই ঠেলা দেন, এই সবাই ঠেলা দেন, সবাই ঠেলা দেন। উঠবো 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 উঠবো, সবাই চলো, উঠবো উঠবো উঠবো, উঠো উঠো, সবাই ঠেলা দাও। উঠছে উঠছে উঠছে। এই কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোডে ইউটার্ন একটা মরণ ফাঁদ। প্রত্যেকটা দিন আর দশটা অ্যাক্সিডেন্ট প্রত্যেকটা দিন। আমরা কতবার এটা নিয়ে আন্দোলন করছি, মানববন্ধন করছি। এই যে সিএনজিটা দেখেন, একটা সিএনজি এটা তলে ঢুকে গেছে, এই যে গাড়িটা মেরে দিছে একটা সিএনজি। সবাই মিলে এসি একটা সিএনজি এটা তলে। একটা সিএনজি, একটা প্রাইভেট কার, একটা প্রাইভেট কার, প্রাইভেট কার, এ প্রাইভেট কার, আল্লাহ, এ এই যে প্রাইভেট কার, প্রাইভেট কার ভিতরে। এ এ আনরটা কই? এই ইয়ার ক্যারাং রে আর হাইওয়ে ফোন দিতে কাছে তাড়াতাড়ি। এই মরণ ফাঁদ ফতেবাজার বিশ্ব রোড, প্রত্যেক দিন আর দশটা অ্যাক্সিডেন্ট। আমাদের এলাকার অনেক জীবনে এটা নিয়ে গেছে। এই ইউটার্ন, এই ইউটার্ন, ভয়ঙ্কর ইউটার্ন এটা কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড। এই যে প্রাইভেট কারটার কি অবস্থা।